অনেক বেশি গরম, গরমে কিছু ভালো লাগতেছে না।
অতিরিক্ত গরম, এই গরমে বাইরে নিয়ে খুবই মুশকিল।
বৃষ্টি আমার সানগ্লাস চশমা ভিজে গেছে, অনেক হালকা হালকা বৃষ্টি পড়তেছে। গাইস পরে দেখা হবে ইনশাল্লাহ, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য কিছু করতে পারলাম না, কোনোখানে যাইতে পারছি না। এমনি তো অনেকদিন ধরে কোনোখানে যাইতে পারতেছি না, কারণ বৃষ্টি আইছে বাসার যাবে, বেশি দূর গেলাম না। যে দেখেন গেঞ্জির অবস্থা, ফুল অঞ্চল আছে তারা তো অনেক ক্ষতির সম্মুখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকের ব্লগে কি কি করব সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এখন একটু পর দুপুর হয়ে যাবে, বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা হইতে পারে, দেখছি না ঘড়ির দিকে। তো দেখা যাক আজকে কি করা যায় ইনশাল্লাহ। খুব গরম লাগতেছে, রাত্রে তো বৃষ্টি আসছিল, এখন খুব গরম লাগতেছে। তো গাইস দেখা যাক কি করা যায়। তো সবাই সাথে থাকেন, অবশ্যই দোয়া করবেন। কি কি করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
অনেক বেশি গরম, গরমে কিছু ভালো লাগতেছে না। তো গাইজ দেখা যাক বিকালে কি করা যায়। খালি ভেতরে বাইরে হাঁটাহাঁটি করতেছে বাতাস লাগার জন্য, গরমে কিছু ভালো লাগতেছে না। আকাশ যে আবহাওয়া বুঝাইতেছে বৃষ্টি আসতে পারে, তো দেখা যাক বৃষ্টি আসে কি না। তো পরে কি করব সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়।
অতিরিক্ত গরম, এই গরমে বাইরে নিয়ে খুবই মুশকিল। ঘরের ভিতরেই ফ্যান চাইলে গেঞ্জি খুললে ঘুম শুয়ে থাকা মজাই আলাদা। তো রাত্রেবেলা দেখা যাক কি করা যায়। ব্লগ এইভাবেই সিম্পল ব্লগ চলতেছে, ডেইলি ব্লগ। তো ডেইলি কী কী করি এটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে, আমাকেই তুলে ধরার চেষ্টা করি। তো ইনশাল্লাহ একদিন অনেক কিছু করব, সব কিছুই ছাড়িয়ে যাব। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে কি করতে চাই সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথে থাকেন।
বিকেলবেলা মনে হইতেছে বৃষ্টি আসবে, কিন্তু ছোটো ছোটো ফোঁটা করে বৃষ্টি পড়তেছে, বেশি বৃষ্টি না, হালকা। আকাশ কালো হয়ে আছে, মেঘলা আকাশ, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে, আসার সম্ভাবনা আছে। তো দেখা যাক পরে কি করা যায়। গাইস ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আমার সানগ্লাস চশমা ভিজে গেছে, অনেক হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো আকাশ মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আসতে পারে কি বৃষ্টি আসবে আজকে শিওর। রাত্রে তো ডল হইছে, আজকে বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসলে তো বাইরে যাবো না, বাসাতে ভিডিও করতে হইব। তো দেখা যাক কি করা যায়। বৃষ্টিতে যে দেখেন গ্লাসের অবস্থা, গ্লাস ভিজে গেছে। তো গাইস পরে দেখা হবে ইনশাল্লাহ, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আকাশে একটু দেখেন, আকাশের কি অবস্থা, এই যে দেখেন বৃষ্টিতে পড়তেছে, আকাশ অন্ধকার হয়ে আছে, কালোই আছে, অন্ধকার তো কালোই আছে, বেশি কালা, আকাশ বেশি কালোই আছে। তো দেখেন এদিকে তো খুব দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, দোয়া করেন, দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ। পরে দেখা হইতেছে। গাইস রাত্রে হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। আজকে তেমন কিছু করতে পারলাম না, কোনোখানে যাইতে পারছি না। এমনি তো অনেকদিন ধরে কোনোখানে যাইতে পারতেছি না, কারণ যাওয়ার মানে কোনো প্ল্যান করতে পারতেছি না, টাকা পয়সা শর্ট, কারণ ফ্যামিলি থেকে টাকা পয়সা না নিলে তো এটা একটা নিজের তো কোনো ইনকাম নাই, ইনকামের টাকা যেটা আছে সব আর্নিং ইনশাল্লাহ একদিন হইব, একদিন অনেক টাকা আমার হবে, সেদিন অনেক কিছু করব। তো গাইজ দেখা যাক কী করা যায়। এখন একটু হাঁটাহাঁটি দিতেছি, হাঁটাহাঁটি দিয়ে দেখা যাক কী করা যায়। সবাই টুকটুক করে চলে যাব। এইভাবে অনেকে বলবে যে আপনার ব্লগ, এগুলো তো ব্লগ না। আরে ভাই আস্তে আস্তেই আমার ব্লগ, এগুলো ব্লগ দিয়ে কিন্তু হাজার হাজার ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে ইনশাল্লাহ একদিন। তো সেই দিনের অপেক্ষায় টুক টুক টিপ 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 করে অনেক দূরে এগিয়ে যাবো। তো গাইস পরে দেখা হইতেছে। বৃষ্টি বেশি দিয়ে পড়তেছে, লাগা দূর বৃষ্টি আইছে, বাসার যাবে, বেশি দূর গেলাম না, বেশি দূর গেলে বৃষ্টি আর বেশি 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 না, টিপ টিপ করে পড়তেছে।
ঝিরঝির বৃষ্টি এভাবে যদি আট দশ মিনিট থাকেন বাইরে, ফুল ভিজে যাইব, গেঞ্জি উঞ্জি সব ভিজে যাইব। তো সামনে বাসার ধরো আইছি, বাসার ধরো আইছি। যে দেখেন গেঞ্জির অবস্থা ফুল। আর একটু যদি বৃষ্টির বাইরে থাকি ফুল ভিজে যাইব। বাসার ধর আইছি, ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। ঘূর্ণিঝড়ের কারণে Bangladesh এ বৃষ্টি হইতেছে। ঘূর্ণিঝড় নাম কি যেন নামটা খুব ভয়ঙ্কর। যারা উপকূল অঞ্চলে আছে তারা তো অনেক ক্ষতির সম্মুখে। এই যে দেখেন আকাশ অন্ধকার, কিন্তু বৃষ্টি ঝিরঝির করে পড়তেছে। এখন ব্যাঙে ডাকে বউ বেশি, কারণ বৃষ্টির সময় ব্যাঙে বেশি ডাকে। বৃষ্টি বৃষ্টি হইলে ব্যাঙে বেশি ডাকে। তো বাসার ধরেই চুলও ভিজে গেছে হালকা, এই যে দেখেন চুলও হালকা ভিজে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। আপনারা সাপোর্ট করবেন আমাকে, আমি আমি অনেক দূরে এগিয়ে যাব। টুক টুক করেই আস্তে আস্তেই অনেক দূরে এগিয়ে যাব, যাওয়া যায় তো আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। হতাশ হবো না, হতাশ হইলেই শেষ। সাকসেস আইতেছে না, সাকসেস একদিন আসবে ইনশাল্লাহ। তো দেখবেন সফলতা একদিন অর্জন করব YouTube, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। তো শর্ট ফিল্ম, নাটকে যদি সুযোগ পাই ইনশাল্লাহ নাটক করার চেষ্টা করবো। অবশ্য নাটকের চিন্তারও পরে, নাটক, ছবি, ফিল্ম করার চিন্তা পরে, আগে YouTube টা যদি অ্যাক্টরস হইতে পারি ছবি কিংবা নাটকের, তখনও কিন্তু YouTube আমি থাকবো। YouTube মেইন আমার, YouTube YouTube দিয়ে অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক কী করে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আমি আমার সফলতা অর্জন করতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে দেখা হইতেছে কী কী করবো, বাসার ভিতরে গিয়ে ভিডিওটা এন্ড করে নিব, আর বেশি সময় ভিডিও করবো না।
আর বেশি সময় ভিডিও করবো না ইনশাল্লাহ, আর বেশি লম্বা করবো না, আট দশ মিনিট দিতে পারি কিংবা বারো মিনিট, জানি না কত মিনিট দিব। তো সবাই আমি আমার ডেলি লাইফ মানে টুকটাক কী কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করি, মানে এভাবে আমার দিন যাইতেছে। ইনশাল্লাহ একদিন অনেক কিছু করব আপনাদেরকে নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। পরে দেখা হইতেছে গাইস কী কী করবো। বাসায় বাসায় গিয়ে এখন ভাত খাইমু, প্রায় সাড়ে এগারো এগারোটার মতন বাজে মনে হয়। তো বাসায় গিয়ে ভাত খাইমু, ভাত খাওয়ার পর দেখা ভাত খাওয়ার পর দেখা হবে আবার। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই সাপোর্ট করেন। গাইস রাত্রে এখন সাড়ে বারোটা বাজে, তো ভিডিওটা আর বেশিক্ষণ লম্বা করবো না ইনশাল্লাহ। সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম, আজকে কী কী করলাম সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করবেন, ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ, ধৈর্যের ফল একদিন পাবো, ধৈর্যের ফল একদিন পাবো ইনশাল্লাহ। সেই সফলতার আশায় আছি, সফলতা একদিন আসবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। সফলতা একদিন হাতের মুঠো চলে আসবে, চাঁদ একদিন হাতের মুঠো আসবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। সবাই আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমি অনেক দূর যাইব সেটা সম্ভাবনা ইনশাল্লাহ। সব কিছু ধৈর্য ধরে থাকলে অনেক দূর যাওয়া যাবে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আগামীকাল ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।